আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, প্রথম তারিখ, এক তারিখ, কথা কোন ঠিক কিনা? এই তারিখটারে কেন্দ্র করে বাংলাদেশে এমন কিছু কার্যকলাপ হয়, যেমন আপনাদের এই এলাকার যুব সমাজ, এই এলাকার যুবকরা, এরা হচ্ছে সোনার যুবক বলতে হবে, সোনার যুবক, এরা খাঁটি মুসলমান, সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর কেন এই কথা বললেন? এই জন্য বললাম যে এদের মতোই অনেক যুবক আছে বাংলাদেশে, বা আপনাদের এই এলাকার আশপাশেই খোঁজ খবর নিলে দেখবেন যে তারা আপনাদের এলাকার এই যুব সমাজরা তো আজকে পহেলা জানুয়ারি এত সুন্দর একটা তারিখে তারা মাহফিলের আয়োজন করছে, এত চমৎকার ঐতিহাসিক একটা মাহফিলের ব্যবস্থা তারা করেছে। প্রক্ষান্তরে এদের মতোই অনেক যুবকরা, অনেক মুসলমানরা আজকে তারা গান বাজনা ইত্যাদি গুনাহের কাজে তারা ব্যস্ত আছে। কথা বলেন কথা ঠিক কিনা? আজকে তারা গান বাজনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, অথচ যা জিজ্ঞেস করবেন নাম কি, হয়তো বলবে আব্দুর রহমান অথবা আব্দুল্লাহ, আব্দুস সাত্তার, আব্দুর রহিম, এগুলা নাম বললে তো আমরা বুঝি তাহলে সে মুসলমান। কথা বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, মুসলমানরা কোথায় পাইল এগুলা যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা? ইতিহাস কেউ ঘাটে না, কোত্থেকে আসলো, কবে থেকে এটার উৎপত্তি কি, ঘটনা কি, আসল ঘটনা কি, এগুলা যাচাই বাছাই করে না। প্রত্যেকটা মসজিদে মসজিদে সম্মানিত ওলামায়ে কেরাম, খতিব সাহেবগণ বিগত দুই তিন জুমা যাবৎ এই সব ব্যাপারে সতর্ক করে আসতেছে। প্রত্যেকটা মাহফিলে মাহফিলে সতর্ক করা হয়, শুনি কিন্তু মানি না, ঠিক কিনা? যেহেতু আজকের এই মাহফিলটা আপনাদের এই অত্র অঞ্চলের গোপালপুর যুব সমাজের মাহফিল, তাদের প্রতি আমার দিল থেকে হৃদয় নিংড়ানো দোয়া আসতেছে, আলহামদুলিল্লাহ বলে। আপনারাও তাদের জন্য অন্তর থেকে দোয়া করবেন এবং তাদেরকে সব সময় সহযোগিতা করবেন। এত চমৎকার একটা আয়োজন, এই বছর তারা চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তাদেরকে তৌফিক দিলে, আপনারা সহযোগিতা করলে আগামী বছর এই মাহফিলটা হবে পঞ্চম বার্ষিক। কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আরো সহযোগিতা করবেন যে তারা এই আয়োজনটা যেন আরো বৃহৎ আকারে, আরো সুন্দরভাবে যেন প্রতি বছর এটাকে নিয়মিত করতে পারে। সহযোগিতা করবেন না ইনশাল্লাহ? আরো জোরে বলেন করবেন না ইনশাল্লাহ? অনেক যুবক দেখতে পাচ্ছি আজকের মাহফিলে। আমার বন্ধুগণ, আমি তোমাদেরকে সতর্ক করার জন্য, যদিও এর আগে শুনেছ, কিন্তু আজকে যেহেতু তারিখটাই হলো জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ, গত রাত্রেই আমরা অনেকেই ঘুমাইতে পারি নাই সাউন্ড বক্সের আওয়াজে। কি বলেন কথা ঠিক কিনা? আর ঢাকা শহরের কথা তো বলাই মুশকিল, প্রত্যেকটা ছাদের উপরে উপরে আতশবাজি, ফানুস এগুলা উড়ায় উড়াইয়া ছোট বাচ্চাদেরকে কষ্ট দিছে, মুরব্বীদেরকে, হার্টের রুগীদেরকে কষ্ট দিছে, হাজার হাজার পাখি তারা এই সমস্ত কাজ করে মারছে। কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা?
প্রায় বছরই বিভিন্ন জায়গায় আগুন লেগে যায়। এই আতশবাজি এটাকে করতে গিয়া এই ফটকা পটকা ফুটাইতে যায়া এটার আগুন অনেক জায়গায় পইরা অনেক বিল্ডিংয়ে আগুন ধরা যায়, অনেক দোকান পইরা ছাই হয়ে যায়। কি বলেন কথা ঠিক কিনা? এগুলি হলো আল্লাহর গজব। নিষেধ করার পরও তোমরা বিজাতীয়দের কালচার কেন অনুসরণ করো? আবু দাউদ শরীফের চার হাজার তিরিশ নাম্বার হাদিস, একত্রিশ নাম্বার খুলে দেখবেন, আল্লাহর হাবিব বলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। তোমরা যে সকল লোকেরা যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবা তাদের সাথেই তোমরা তাদেরই দলবদ্ধ হবা। মানে আরেক হাদিস আল্লাহ রাসূল বলছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার হাসন নাসর হবে। আপনার মহাব্বতটা যদি একজন আলেমের সাথে হয়, মাদ্রাসার তালিবুল এলেমের সাথে হয়, মাদ্রাসার ছাত্রের সাথে তালিবুল এলেমের সাথে যদি আপনার সম্পর্ক হয়, হাসন নাসরটাও ওই ভালো মানুষটার সাথেই হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার সম্পর্ক যদি বিজাতিদের সাথে হয়, ইহুদিদের সাথে হয়, আমার আপনার সম্পর্ক যদি মদারু, জুয়ারু, গাজারুর সাথে হয়, তাহলে আল্লাহর রাসূলের এই ভাষ্য মোতাবেক বুঝতে হবে যে আমার আপনার হাসন নাসর যে যার সাথে সম্পর্ক রাখবেন তার সাথেই তার হাসন নাসর হবে। কথাটা কি আমি বুঝাইতে পারছি কিনা? সম্মানিত হাজিরিন, ওই যে বললাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমরা যাদের সাদৃশ্য গ্রহণ করব আমরা তাদেরই দলবদ্ধ হব। এইবার আসেন এই থার্টি ফার্স্ট নাইট, এটার উৎপত্তি কোত্থেকে, কোথায় থেকে আসলো এটা? বহুত পূর্বের কথা। রোম মুশরিকরা, সংক্ষেপে বলতেছি, লম্বা সময় নিতে পারবো না আমি। রোম মুশরিকরা একটা দেবতার পূজা করত, দেবতার নাম হলো জালুস। সকলে বলেন কি? এটা সতর্ক করতে হবে আপনাদেরকে, এজন্য বলতেছি কথাটা দুই মিনিটে, কষ্ট হচ্ছে আপনাদের। দেবতার নাম হলো জালুস। ইংলিশে যদি বানান করেন J A L U S, Jalus. একটা দেবতা আছে, দুই দিকে মাথাওয়ালা, মানে একটা মূর্তি বানায়া এটার পূজা করতো তারা। যেদিন একত্রিশে ডিসেম্বর চলে আসতো, রাত্রি বারোটার কিছুক্ষণ আগ মুহূর্তে তারা এই মূর্তির সামনে যাইয়া, এই দেবতার কাছে যাইয়া, দুই দিকে দুইটা মুখ, তাদের আকীদা আর তাদের বিশ্বাস ছিল এরকম যে এই দেবতাই আমাদেরকে ভালো রাখে। নাউজুবিল্লাহ বলে। বিগত দিনে এই এই দেবতাই আমাদেরকে ভালো রাখছে। তার পিছনের দিকে যে মাথাটা, ওই সাইডে যায় সেটা তারা তার পূজা করত যে বিগত বছরটা খুব ভালো ছিলাম, শান্তিতে রাখছিলেন আমাদেরকে, সামনের বছরটাও আমাদেরকে ভালো করে রাখেন, অমক তমক ইত্যাদি। এই দেবতার একটা পূজা করত তারা। দেবতার নাম হলো জালুস দেবতা। একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটার আগ মুহূর্তে যায় তারা এই পূজা করত।
জানুয়ারি মাসের প্রথম শুরু হইতো, তারা শুরু করত বিভিন্নভাবে গান বাজনা আনন্দ উল্লাস কইরা, ওই কালচারকে ধারণ কইরা আজকে বাংলাদেশের অনেক মুসলমানরা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত্রিবেলায় সারা রাত গান বাজনা কইরা আশপাশের মানুষদেরকে কষ্ট দেয়, পশু পাখিদেরকে কষ্ট দেয়। গুনাহের কথা তো আছেই, কথা বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একটু ভালোভাবে আমাদের বুঝতে হবে যে এই কালচার আমরা কোথা থেকে পেলাম। ওই বিজাতিদের কালচার যদি অনুসরণ করি, আল্লাহ রাসূলের ভাষা, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যাদের সাদৃশ্য গ্রহণ করব তাদের সাথেই আমাদের হাসর নাসর হবে। তাইলে কি বিজাতিদের কোনো কালচার আমাদের অনুসরণ করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে? একটা বছর চলে গেল, নতুন একটা বছর শুরু হচ্ছে। মুসলমান তো চিন্তা করবে যে আমার হায়াতে জিন্দিগি থেকে একটা বছর চলে গেল, আহ বিগত বছরে কত গুনাহ করে ফেলেছি আমি, কত অন্যায় কাজ করে ফেলেছি, কত খারাপ কাজ আমি করে ফেলেছি। আল্লাহ গো, আপনি আমার বিগত বছরের গুনাহ খাতাগুলা মাফ করে দেন। ইমানদার যারা, মুসলমান যারা, তারা তো তাওবা ইস্তেগফার নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কথা বলেন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন জানুয়ারির এক তারিখ, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির এক তারিখে অনেক মুসলমান ছিল, আপনাদের এলাকার থেকে কি এই এক বছরে কোনো মানুষ বিদায় হয় নাই? দুনিয়া থেকে কবরে চলে যায় নাই কেউ? আবার এই বছর এখানে আছেন অনেকেই, আমাদের সাথেই বসে বয়ান শুনতেছে, আমাদের সাথেই বাজার ঘাট করে, একসাথেই চলাফেরা করি, এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ি। আবার দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি এই আমাদের ভিতর থেকেই আল্লাহর কোন কোন বান্দা যেন চলে যাবে। কথা বলেন কথা ঠিক কিনা? আমি বোঝানোর জন্য বলতেছি যে আমাদের তো এরকম হওয়া চাই যে একটা বছর চলে গেল মানে আমার বছর একটা কমে গেল, আমার হায়াতে জিন্দিগি থেকে একটা বছর কি চলে গেল। আগামী বছরটা কিভাবে চলবো, কি খাবো না খাবো, এটা একমাত্র একজন যিনি জানে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? একমাত্র আল্লাহ পাক জানে। আল্লাহ গো, বিগত বছরের যত অপরাধ করছি, যত অন্যায় করছি, সমস্ত অন্যায় থেকে, খারাপই থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি। আল্লাহ আপনি আমাদের তামাম জিন্দিগানের গুনাহ মাফ করে দেন। আগামী হায়াতে জিন্দিগিটা আমরা যেন নেক আমলের মাধ্যমে, ভালো ভালো কাজ করার মাধ্যমে কাটাইতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ গো আমাদেরকে নেক হায়াত দান করেন। এইভাবে দোয়া ইস্তেগফার করতে করতে ইমানদাররা নতুন বছর শুরু করবে, একটা বছর বিদায় দিবে। কথা বলেন কথা ঠিক কিনা? আর যাদের ভিতরে দ্বীনের বুঝ নাই, ইসলামের বুঝ নাই, আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, তারা দেখেন আজকে এই পহেলা জানুয়ারিতে যার যেমন চাইতেছে তাই করতেছে।
যার যা মন চাইতেছে তাই করতেছে। আমাদের অভিভাবকদের ভিতরেও অনেক অভিভাবক আছে বেখবর, সন্তান পাঁচশো টাকা চাইছে দিয়া দিছি, এক হাজার টাকা চাইছে গতকালকে বিকালের আগেই দিয়া দিছি, কি করবা কোথায় যাবা জিজ্ঞেস পর্যন্ত করি নাই। এরকম বাবা সমাজে নাই মনে করছেন আপনারা? কি বলেন নাই? আপনি আপনার সন্তানকে এক হাজার টাকা দিছেন, এই টাকাটা যদি সে ভালো কাজে ব্যবহার করে তো আলহামদুলিল্লাহ ভালো। এই টাকা যদি সে কোনো গুনাহের কাজে যদি ব্যয় করে, কোনো খারাপ কাজের সাথে যদি সে জড়িত হয়, আপনার দেওয়া এই টাকা দিয়ে আপনি অভিভাবক, আল কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ পাক প্রত্যেকটা ব্যক্তিকে তার ব্যক্তিগত তার নিজ নিজ দায়িত্বের উপরে কিন্তু জিজ্ঞেস করবেন। আমরা সকলেই আল্লাহর কাছে জিজ্ঞাসিত হব। কি বলেন, কথা ঠিক না? যে পৃথিবীতে তোমাকে আমি বাবা বানাইছিলাম, বাবা হিসেবে তোমার কিছু দায়িত্ব ছিল, পালন করছিলা, সেদিন কি জবাব দিব আমরা? যদি বলি আল্লাহ জানতাম না তো ছেলে কিভাবে কি করতো না করতো। এই ডিসেম্বরের একত্রিশ তারিখ তোমার ছেলে তোমার কাছ থেকে দুই হাজার টাকা নিছিল, বন্ধুদেরকে চাঁদা দিবে, নর্তকী আইনা, এরকম উলঙ্গপনা বেহায়াপনা হবে, নারী পুরুষ অবাধে চলাফেরা করবে, নাচানাচি হবে, সেখানে তোমার ছেলে মেয়ে যে অংশগ্রহণ করছে, তুমি কি তোমার সন্তানরে বাধা দিছিলা? আল্লাহ যে জিজ্ঞেস করবে, আমরা কি সেদিন কোনো জবাব দিতে পারবো? আরো জোরে বলেন, পারবো? এজন্য আমরা যারা অভিভাবক আছি, পর্দার আড়ালে মা বোনেরা, অভিভাবিকা যারা আছি, আমাদের সন্তানদের ব্যাপারেও আমাদের হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকা লাগবে যে আমাদের সন্তানদের কারণে যেন আমাদের জাহান্নামে না যেতে হয়।